ZH Television.
শিশুকন্যাকে পথে উত্ত্যক্ত করার অভিযোগ করলে পাল্টা আক্রমণ ও নির্যাতনের শিকার হন ওই শিশুকন্যার মা। এই পৈশাচিক ঘটনাটি ঘটেছে রংপুর সদ্য পুষ্করিণীর মাধবপুর গ্রামে। উক্ত গ্রামের হৃদয়চন্দ্রের ছেলে প্রতিবেশী একান্ত চন্দ্রের শিশুকন্যাকে পথের মাঝে উত্ত্যক্ত ও মারধর করায় একান্তর স্ত্রী ছেলের অভিভাবককে অভিযোগ করার কিছুক্ষণ পরে ছেলের পিতামাতা একান্ত চন্দ্রের বাড়িতে এসে হামলা চালিয়ে শিশুকন্যার মাকে নির্মম নির্যাতন করে হাতের আঙ্গুল ভেঙে দেয়। পরে গ্রামবাসীরা উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। পরে এ ব্যাপারে রংপুর কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের হয়। ভুক্তভোগী ও গ্রামবাসীরা বলেন,
আমার নাম একান্ত। আমার এই বাড়িতে একটা ছোটো মেয়ে আছে, বড় মেয়ে। আমার এই মেয়েটা সাইকেলে পুলের পরে গেছিলো। এই সাইকেল থেকে আমার বাড়ির, আমার বাসার সামনে এক হেদার ছেলে, 12 বছর বয়স হবে, আমার মেয়ের 7 বছর বয়স। ও সামনে সাইকেল ধরিয়ে সামনে গেতেছে, সামনে কাগজ মানে কাগজ বাগজ করতেছে সামনে খাড়ায়া। তা আমার মেয়েটা মনে হয় না রাগ হয়েছে নাকি, আমার মেয়েকে মারধর করার জন্য আমরা যা বলছি দেখি আমার, তারপরে আমাদেরকে আসি বাড়িতে মারধর করিয়ে গেছে। আমার স্ত্রীর হাত ভাঙছে, নখ ভাঙছে, মাথা চুল উকাইছে, গালা টিপি ধরছিল। আমি পুলিশের কাছে সুস্থ বিচার চাই।
শ্রীমতী রীতা রানী। আমার মেয়ে মনে করছে। তারপর হৃদয়ের বেটা।
কে? কি নাম?
অর্ণব। তারপর আমি কয়েক ওর মা কয়ে আসছি। তারপর ওমরা কোয়া দেরি নেই, ওমরা আসিয়া মনে করো দল বল নিয়ে আসি আমাকে মনে করো সেইভাবে মারধর করছে, হাত ভাঙি দিছে, চুলগুলো আমার ছিঁড়ে দিছে, আমার মনে করো এগুলো ইয়া করে দিছে।
আপনি কি চান?
আমি তার বিচার চাই সেরকম।
সুষ্ঠু বিচার চান?
হ্যাঁ। দেখেন না স্যার, আমার কতগুলো চুল ছিঁড়ে দিছে।
আমার নাম কৃষ্ণ। এই বাচ্চা কোনা ওই এনা স্কুলে না ওটে কোনা না কি গেছিল, তা সাইকেল ধরে গেছিল, সাইকেল ধাক্কে ফেলাইছে। এনার মাও যায়া কইছি, ওমার আর বেডি শৈল ভাঙে নাটি ধরে আসিয়ে এই জায়গাতে একেবারে সেই ডাং বলে ডাঙাইছে, হাতটা একেবারে নাই চলে জবরি জবরি সিঁড়ি সুটি শেষ করে দিয়েছে বউটে।
আমার নাম মিঠু। হেদায় আসিয়া একান্ত বউয়ের হাত ভাঙি ফেলাইছে। তা হাত ভাঙি ফেলাইছে, এখন মুই ফির আপনার দেখনু, কিন্তু হাত খান মোক আসি দেখাইলো। দেখার পর আমি এনা গেছি ওর আগে, ওমরা কিন্তু মারামারি করে চলি গেছে সামনত। আমি গেছি যে হাত ভাঙলু কেন? এই কথা কইছে, তবে আমাকে ঘুরে এসে মারবে।
এই ন্যাক্কারজনক অত্যাচারের আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে স্থানীয় জনতা। S A Prince, news desk, ZH Television.
ZH.